The weight of a pumpkin. Weight মানে ওজন আর পামকিন মানে মিষ্টি কুমড়ো। তো আজকের গল্পের নামটা হলো the weight of a pumpkin, মানে একটা মিষ্টি কুমড়োর ওজন। One day a teacher was going to another village. One day একদিন, এ টিচার একজন শিক্ষক, ওয়াজ গোয়িং যাচ্ছিলেন, কোথায়? To another village. এই সেন্টেন্সটাতে এ টিচার হলো সাবজেক্ট, যার বাংলা হলো উদ্দেশ্য, আর was going to another village হলো প্রেডিকেট, আর প্রেডিকেট মানে বিধেয়, আর এই ওয়াজ যেটা, ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, যেটা হলো তার বাংলা হলো সহায়ক ভার্ব। এখানে আমরা ওয়াজ গোয়িং, গো হলো মূল ভার্ব, তার সাথে আইএনজি আছে, তো ওয়াজ গোয়িং থাকলে কি হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সেই হবে এই সেন্টেন্সটা। মানে অন্য একটা গ্রামে যাচ্ছিলেন। সাডেনলি হঠাৎ, some dacoits blocked his way, কিছু ডাকাতরা ব্লক তাকে পথ অবরোধ করেছিল, blocked his way. The chief dacoit asked, সেই ডাকাত দলের নেতা জিজ্ঞাসা করেছিল কাকে? তাকে। হু are you, কে আপনি? The chief dacoit asked who are you. এখানে এই সেন্টেন্সটার মধ্যে চিফ হলো একটা অ্যাডজেক্টিভ আর সাবজেক্ট হলো চিফ ডাকোইট, আর আস্কড হলো ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে আরেকটা সেন্টেন্স আছে যা ইনভার্টেড কমার ভেতরে, যেটা ডাইরেক্ট স্পিচ, এই ইনভার্টেড কমার ভেতরে আছে। এই হু are you সেন্টেন্সটা এটা প্রশ্ন করা হয়েছে, যেহেতু এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে, প্রশ্নবোধক বাক্য। আর এটা কি আছে, কোন কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সে আছে, যেহেতু এখানে অক্সিলারি ভার্ব কি আছে? প্রেজেন্ট টেন্সে আছে, আর অক্সিলারি ভার্ব হলো সহায়ক ক্রিয়া। তো উত্তরে কি বলেছিলেন? I am a school teacher, আমি একজন স্কুলের শিক্ষক। রিপ্লাইড the man, উত্তর দিয়েছিলেন সেই মানুষ যে টিচার। এখানে I am তো, তা এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে I am. I am a স্কুল টিচার, এখানে I am, I am হলো এটা শর্ট ফর্মে লেখা আছে, এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে I am. তো এখানে আই হলো সাবজেক্ট আর প্রেডিকেট হলো এ স্কুল টিচার। আমরা আগেই জেনেছি যে সাবজেক্ট হলো উদ্দেশ্য আর প্রেডিকেট হলো বিধেয়। এখানে এই সেন্টেন্সটা ইনভার্টেড কমার ভেতরে আছে, তো এটা কি হবে? ডাইরেক্ট স্পিচ, ডাইরেক্ট স্পিচ আছে। আর এখানে এমটা হলো অক্সিলারি ভার্ব, মানে সহায়ক ক্রিয়া, ভার্ব মানে ক্রিয়া। আর replied the man, replied the man, replied হলো ভার্ব নাম্বার টুতে আছে, এটা হলো প্রেডিকেট আর সাবজেক্ট হলো the man. তো এখানে যেহেতু আমরা ভার্ব নাম্বার টুতে পেয়েছি আমরা মূল ভার্বটা, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The chief টাউন্টেড, সেই ডাকাত দলের নেতা ঠাট্টা সুরে বলেছিল, do you test your students regularly? আপনি কি পরীক্ষা নেন আপনার ছাত্রদের সর্বদা? Do you test, আপনি কি পরীক্ষা নেন, ইয়োর আপনার, স্টুডেন্টস ছাত্রদের, রেগুলারলি নিয়মিত। The chief taunted, do you test your students regularly, মানে এখানে টাউন্টেড শব্দটা ভার্ব নাম্বার টুতে আছে আর ইনভার্টেড কমার ভেতরে do you test your students regularly, এটা এখানে ইনভার্টেড কমা দেওয়া হয় নাই, এই যে দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, তো এই সেন্টেন্সটা কী হবে? ডাইরেক্ট স্পিচ হবে। এখানে অ্যাডভার্ব হলো রেগুলারলি, অ্যাডভার্বের বাংলা হলো ক্রিয়া বিশেষণ, আর স্টুডেন্টস, স্টুডেন্টের সাথে এস আছে, তো এটা প্লুরাল নাম্বারই হবে। আর টেস্ট হলো ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। I think it is time somebody tested you too. I think, আমি মনে করি, it is time, এটাই সময়, সামবডি কেউ, টেস্টেড you আপনাকেও পরীক্ষা করে, টু। The others agreed, অন্যরাও রাজি হয়েছিল। সো তাই the chief picked up a large pumpkin, তাই কি হয়েছিল? The chief, সেই ডাকাত দলের নেতা, পিকড আপ এনেছিলেন, এ লার্জ পাম্পকিন, একটা বড় মিষ্টি কুমড়ো নিয়ে এসেছিলেন। আমাদের এখানে লাইনে পেয়েছি যে পিকড আপ, পিকড আপ হলো ফ্রেজাল ভার্ব, এই পিকড আপের মধ্যে পিকড যেটা ভার্ব নাম্বার টুতে আছে, আর পিকড আপের বাংলা হলো ফ্রেজাল ভার্ব, যেটার বাংলা হলো উঠিয়ে নেওয়া। He gave, মিষ্টি কুমড়ো নিয়ে এসছিল। He gave it to the school teacher, সে দিয়েছিল এইটা টু the কাকে? টু the school teacher, সেই স্কুলের শিক্ষককে দিয়েছিল। He said, সে বলেছিল, guess the weight of this pumpkin. Guess মানে অনুমান করো বা অনুমান করেন, the weight of this pumpkin, এই মিষ্টি কুমড়োর ওজনটা অনুমান করেন কত হবে তার ওজন। We will weigh it afterwards, আমরা ওজন করব এটা কি পরে, আফটারওয়ার্ডস মানে পরে। If you are right, যদি আপনি সঠিক হন, I will let you go unharmed. I will আমি দেব, let you আপনাকে যেতে, let you go মানে আপনাকে যেতে, আনহার্মড মানে কোনো ক্ষতি না করে। But if you are wrong, কিন্তু, বাট মানে কিন্তু, ইফ যদি, ইউ আর রং আপনি যদি ভুল হন, you will get a hundred lashes with this whip. You will get আপনি পাবেন, এ হান্ড্রেড ল্যাশেস মানে একশো চাবুকের বাড়ি, উইথ this whip এই চাবুকের সাহায্যে। এখানে he said হলো এটা রিপোর্টিং ভার্ব, আর রিপোর্টিং স্পিচটা হলো ইনভার্টেড কমার ভেতরে যতগুলো সেন্টেন্স আছে, এই যে এখান থেকে শুরু হয়ে এখান পর্যন্ত আছে, এটা হলো ডাইরেক্ট স্পিচে দেওয়া আছে। তো আমাদের এই সেন্টেন্সটার মধ্যে দেখা যাক কী কী আছে। উইল হলো অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব মানে সহায়ক ক্রিয়া বা ভার্ব। তো এর সাথে আছে কি, এই যে মূল ভার্বটা আছে ভার্ব নাম্বার ওয়ানে আছে, ভি ওয়ান। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা ফিউচার ইনডেফিনিট টেন্সে হবে। এখানে আবার কি দেখা যাচ্ছে যে if you are right, এটা হলো আর হলো অক্সিলারি ভার্ব, এই অক্সিলারি ভার্ব আছে, আর তারপরে এখানে right, you are right, if you are right, তার মানে এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট টেন্সে হবে। আর তার সাথে আছে I will let you go, এখানে এই যে অক্সিলারি ভার্ব মানে সহায়ক ভার্ব যেটা, সেটা আছে কি ফিউচার ইনডেফিনিট টেন্সে আছে।
মানে এটা ফিউচার ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? ফিউচার ইনডিফিনিট টেন্সেই হবে। এরপরে দেখা যাচ্ছে যে এটাও আর, আর হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে হবে। আর এখানে কি আছে? উইল, তো এটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। Now the teacher thought hard and replied. Now এবার সেই শিক্ষক কি করেছিলেন? থট হার্ড, খুব ভালোভাবে চিন্তা করেছিলেন, গভীরভাবে চিন্তা করেছিলেন, অ্যান্ড রিপ্লাইড, এবং উত্তর দিয়েছিলেন, this pumpkin weighs exactly as much as your head. এই মিষ্টি কুমড়োটা ওজন হয়, ওয়েট মানে ওজন হয়, এক্স্যাক্টলি ঠিক ততখানি, অ্যাজ মাচ অ্যাজ যতখানি হয়, your head আপনার মাথার ওজন হয় স্যার। নাও এবার this could be proved only if the dacoit's head was removed from his body. Now এবার এইটা this could be proved, এটা প্রমাণ করতে গেলে কি করতে হবে? এটা অনলি কেবলমাত্র পারা যাবে কোন সময়? If the dacoit's head, যদি ডাকাতের সেই দলনেতা, যে সেই ডাকাতের দলনেতা তার মাথা হেড ওয়াজ রিমুভড, তো তার মাথাটা যদি সরানো হতো ফ্রম his body, তার মাথা থেকে, তার শরীর থেকে, তখনই সেটা সম্ভব ছিল। সেটা দেখে এটা এবার তো একটা বিপদে পড়ে গেছে ডাকাত দলের নেতা, এই শিক্ষকের বুদ্ধির কাছে হার মেনে গেছে, তো আর কোনো উপায় নাই। তো কি করেছিল? The chief laughed, এবার সেই দলের নেতা লাফট হেসেছিল, টু শো দেখাতে, দ্যাট যে it was all a joke, এটা সমস্তই ছিল একটা হাসি বা ঠাট্টা বা উপহাসের ব্যাপার। And let the teacher go, এবং দিয়েছিল সেই শিক্ষককে যেতে, আনহার্ম মানে কোনো ক্ষতি না করে সেই শিক্ষককে যেতে দিয়েছিল। আজকের এই গল্পটার মরেল হলো there is always a solution to every problem. There is সেখানে বা সব জায়গায় কি, অলওয়েজ সর্বদা, এ সলিউশন একটা সমাধান থাকে, টু এভরি প্রবলেম প্রত্যেক সমস্যার একটা সমাধান সবসময় থাকে। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.